আসসালামু আলাইকুম। Bikroy হাটের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে খাস পর্দা করা যাবে এমন একটি হুডিসের আপডেট নিয়ে। এটা হচ্ছে মুত্তাকিন বোরকা। আজকের ভিডিওতে মুত্তাকিন বোরকার চার পার্টের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। এটার প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, খাস পর্দা করা যাবে এমন একটি হুডিসের আপডেট নিয়ে। দুই হাজার পঁচিশের চমৎকার ভাইরাল একটি প্রোডাক্ট, যেটা দিয়ে খাস পর্দা করতে পারবে। যে পার্টটা দেখিয়ে দিব, ডাবল লেয়ারের একটি জিলবাব থাকবে, দেখতে পাচ্ছেন এটা একদম সাইজের ডিস্টেন্স থাকবে দুইটা লেয়ারে। এটা হচ্ছে একটা রেডি হিজাব, এটা ওয়্যার করার পর হাঁটু পর্যন্ত কভার করবে। দুইটা লেয়ার থাকবে, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে। দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে মুত্তাকিন বোরকা। আর এটা এটার হিজাবের পোর্শন এবং এটার ইনার হিসেবে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা, ঘেরের quantity front and back panel মিলিয়ে হবে তিনশো ইঞ্চি। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনারা ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার থাকবে ফ্রন্ট সাইডে। বডি ফ্রি সাইজের হবে, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য, স্লিভসটাও খুবই চমৎকার, রাফেল করা রয়েছে। পাশাপাশি প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। চারটা সাইজের প্রোডাক্টটাকে আমরা অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে থাকবে খাস পর্দা যারা করতে চান তাদের জন্য থ্রি পার্টের নেকআপ সেট। দেখতে দিচ্ছি নেকআপ সেটের পোর্শনটা, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে হচ্ছে রাউন্ড শেপের ছোট্ট একটি নোজ নেকআপ, ব্যাক প্যানেলে দুটি লেয়ার। এই দুটি লেয়ারের একটি লেয়ার যদি সামনে এনে রাখেন তাহলে কিন্তু চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। এটা ছাড়াও কিন্তু চোখ খুলে রেখে ইউজ করতে পারবেন, সেজন্য আমরা এখানে একটি নোজ নেকআপ দিয়ে রেখেছি ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন শুধুমাত্র নোজ কভারের জন্য। অনেকেই হচ্ছে এই এগুলোর সাইজ নিয়ে আমাদের কাছে কোশ্চেন করেন, এগুলো যথেষ্ট ফ্রি সাইজের, কারণ হচ্ছে এটার সাথে আমরা যেই ডাবল লেয়ারের জিলবাবটা দিচ্ছি এটা ওয়্যার করার পর শুধুমাত্র আপনার ফেসটা ছাড়া বাকি সবকিছু কিন্তু কভার আপ থাকবে। এই চারটা পার্ট মিলিয়ে হচ্ছে র ভার্সনের এই মুত্তাকিন বোরকা, যেটা আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। খুবই চমৎকার গ্লেজি আউটলুকের পাশাপাশি ইজিলি খাস পর্দাটা আপনারা মেনটেন করতে পারবেন। যে থ্রি পার্টের একটি সেট, আমি ফার্স্ট এটার গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিব। এটার উপরে থাকা রেডি হিজাবের পোর্শনটা। এবারে রেডি হিজাবটা কিন্তু খুবই চমৎকার, অনেকটা জিলবাবের মতো। এটা একদম লং, দেখতে পাচ্ছেন কতটা লং, এবং এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল সমান। আর এটার কপালে ক্যাপ থাকছে এবং থুতনিতে এলাস্টিক, প্লাস হচ্ছে লুফ, এবং এটা ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাটন করা রয়েছে, হোয়াইট কালারের বাটন, এবং এটার স্লিভ পর্যন্ত হচ্ছে কাট করা, এবং প্রত্যেকটা লেয়ারেই চায়না শার্টিং দেখতে পাচ্ছেন, কোনো পর্যন্ত স্লিভটা কাট করা থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে। এটা হচ্ছে এটার হেজাবের ডিটেলস, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার ইনার হিসাবে আমরা রেখেছি খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড। গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনারের গ্রাউন্ডটা। এটা ঘের হবে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল ঘন কোয়ান্টিটিতে রাফেল, প্লাস হচ্ছে এখানে চায়না শার্টিং, দুইটা কিন্তু পার্মানেন্ট একটি ওয়ার্ক দেখতে পাচ্ছেন। এটা ওয়ার্ক করার পর চমৎকারভাবে অটোমেটিক রাফেল উপরে থাকবে, যেহেতু বড় ঘেরের, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা জিপার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। লুপ থাকছে বডি ফিটিং এর জন্য, স্লিভটা খুবই ইউনিক, তিনটা করে স্ল্যাব বাটন পেয়ে যাবেন হোয়াইট স্টোনের, প্লাস হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি চায়না শার্টিং এর লেয়ার, প্লাস হচ্ছে এখানে আপনারা পাবেন রাফেল করা। চারটা সাইজ আমরা প্রত্যেকটা সেটের মতো এই সেটে অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে হচ্ছে থ্রি পার্টের একটি নেকআপ সেট। নেকআপ সেটটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেকআপ সেট, থ্রি লেয়ারের একটি নেকআপ সেট, কতটা ফ্রি সাইজের আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে ফ্রন্ট সাইডে স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ পেয়ে যাবেন এবং এখানে লুপ থাকছে এটাকে ওয়্যার করার জন্য। ব্যাক প্যানেলের দুটি লেয়ারের একটি লেয়ার যদি আপনি সামনে নিয়ে থেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের এই নেকআপ সেট, তিনশো ইঞ্চি ঘেরের খুবই গর্জিয়াস রাফেল এবং হচ্ছে চায়না শার্টিং এর ওয়ার্ক করা এই গ্রাউন্ড এবং সাথে থাকবে হচ্ছে একদম পারফেক্ট পর্দা করার জন্য একটি জিলবাব ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই তিনটা লেয়ার মিলিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মালিহা সেটটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকা।